হ্যালো বন্ধুরা, welcome to football দুনিয়ার ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আপনাদেরকে আপডেট দেবো। তো প্রথমেই একটা ট্রান্সফার রিমার ঠিক না, ট্রান্সফার আপডেটই বলা যায়। সেটা হচ্ছে যেটা অনেকদিন আগে বলেছিলাম যে মোহনবাগান সুপার জায়ান্টের ডিফেন্ডার টম অলড্রেড, তার সঙ্গে মোহনবাগানের এই সিজনটাই কিন্তু চুক্তি রয়েছে। তো এরপরে মোহনবাগান সুপার জায়ান্ট তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড করবে কিনা সেটা পরের কোশ্চেন, সেটা আমাদেরকে পরে দেখতে হবে। কিন্তু এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে, যে শোনা যাচ্ছে না মানে এটা আমি আপনাদেরকে কনফার্ম করে বলছি, কালকে বলেছিলাম যে বিদেশি ডিফেন্ডারের ব্যাপারে একটা আপডেট দেবো। তাকে পাওয়ার জন্য কিন্তু isl এর বেশ কয়েকটা ক্লাব কিন্তু এই মুহূর্তে ইন্টারেস্টেড। তো কোন ক্লাব কী বৃত্তান্ত সেই সব নিয়ে অবশ্যই কথা বলা যাবে। মোহনবাগানও চাইবে টম অলড্রেডের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে, যদিও এক্ষেত্রে তার বয়সটা একটা ফ্যাক্টর। তো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু অনেক সময় অনেক কিছু টাফ ডিসিশান নেয়। তো সেক্ষেত্রে টম অলড্রেডের বিষয়টা নিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট কী ডিসিশান নেয় সেদিকে কিন্তু আমাদের প্রত্যেকের নজর থাকবে। তবে একটা কথা বলতে পারি, টম অলড্রেডকে যদি মোহনবাগান সুপার জায়ান্ট রিলিজ করে তাহলে কিন্তু তাকে পাওয়া নিয়ে একটা বড় সড়ো রেস কিন্তু হতে চলেছে আগামী সামার ট্রান্সফার উইন্ডোতে। তবে আপাতত টম অলড্রেডের বিষয়টা নিয়ে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ধীরে চলো নীতিই কিন্তু নিচ্ছে। কিন্তু যদি তবে এর কথা তো ট্রান্সফার মার্কেটে বলা যায় না। তো যদি এরকম কোনো পরিস্থিতি আসে, যদি মোহনবাগান সুপার জায়ান্ট টম অলড্রেডের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড না করে, তখন সেটা নিয়ে কিন্তু একটা ভাবনা চিন্তার জায়গা থাকবে। আর একটা কথা বলছি, এখনও পর্যন্ত কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট তারা কোনো বিদেশির সঙ্গেই কিন্তু সামনের সিজন নিয়ে কথা বলেনি যাদের সঙ্গে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ গ্রেগ স্টুয়ার্ট এবং ডিমিট্রি পেট্রাটোস, যার সঙ্গেও কিন্তু অন্য ক্লাবের চুক্তি রয়েছে, তার সঙ্গেও কিন্তু এখনও পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্ট কোনো কথা বলেছে বলে কিন্তু অবশ্যই জানা যাচ্ছে না। তো এরপরে যে বিষয়টাতে আসবো সেটা হচ্ছে মোহনবাগান সচিবের একটি বক্তব্য, এবং তিনি যেটা বলেছেন যে সুপার কাপ কোনো টুর্নামেন্টই নয়। তো আমি এক লাইনে ওনাকে একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সুপার কাপ কী কারণে টুর্নামেন্ট নয় সেটা ওনার যেটা বক্তব্য, সেটা East Bengal চ্যাম্পিয়ন হয়েছে সেই কারণে সুপার কাপ কোনো টুর্নামেন্ট নয়। এবং এই সিজনে যে সুপার কাপ হতে চলেছে সেটা যেভাবেই হোক না কেন, যদিও ওনাদেরকেই বেশিরভাগ সুবিধা দেওয়া হচ্ছে, তারপরেও ওনারা বলছেন যে সুপার কাপের কোনো গুরুত্ব তাদের কাছে নেই এবং তারা তাদের যে ইন্ডিয়ান স্কোয়াডটা রয়েছে সেই ইন্ডিয়ান স্কোয়াডটাকে খেলাবে। তো তারা তাদের ইন্ডিয়ান স্কোয়াড খেলাতেই পারে, কোন টিম কোন প্লেয়ার্সদেরকে নামাবে সেটা কমপ্লিটলি তাদের ওপর ডিপেন্ড করে যে তারা কোন প্লেয়ার্সদেরকে ইউজ করবে। তবে একটা কথা না বলে পারছি না, এবং যে কথাটা হয়তো বলা সত্যিই দরকার রয়েছে, যে সুপার কাপের মতো একটা টুর্নামেন্ট, যে টুর্নামেন্ট খেললে AFC champions league 2 এর প্লে অফ রাউন্ডে কোয়ালিফাই করা যায়, সেই টুর্নামেন্টটার যদি কোনো ইম্পর্টেন্স না থাকে তাহলে তো এটা ধরে নিতেই হবে যে ওনার মস্তিষ্কের কিছু নিউরনসের সত্যিই সমস্যা সৃষ্টি হয়েছে। তাহলে ওনার কাছে একটাই প্রশ্ন থাকবে যে ওনারা তো একবার বলেছিলেন যে ওনারা ঝাড়খণ্ডে গিয়ে খেলবেন, ঝাড়খণ্ড প্রিমিয়ার লিগ খেলবেন। তো সেই ঝাড়খণ্ড প্রিমিয়ার লিগ যদি খেলা সম্ভব হয় তাহলে সুপার কাপ খেলা কেন সম্ভব হবে না, বা সুপার কাপের কেন কোনো ইম্পর্টেন্স থাকবে না? এইটা যদি আমাদের কাছে উনি পরিষ্কার করে দেন তাহলে অবশ্যই সেইটা কিন্তু একটা আমাদের জন্য ভালো ব্যাপার হতে চলেছে। অন্যদিকে East Bengal এর ক্লেইটন সিলভা, আমি এই বিষয়টা নিয়ে কালকে জাস্ট একটু টাচ করে চলে গিয়েছিলাম, খুব একটা কিছু বলিনি। তবে একটা কথা বলবো, দলের ঊর্ধ্বে কিন্তু কেউ নয়। আমি আপনাদেরকে দু একটা কথা হয়তো কালকে আর বলিনি, কিন্তু আজকে একটু বলছি। ক্লেইটন সিলভার সঙ্গে কিন্তু কোচের দীর্ঘদিন ধরেই একটা সমস্যা চলে। যদি আমাদের পুরোনো ভিডিওগুলো দেখেন সেখানে দেখবেন যে এএফসিতে পারো এফসির বিরুদ্ধে ম্যাচের পরও কিন্তু ক্লেইটন সিলভার সঙ্গে কোচের একটা মানে কিছু উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল। তো সব মিলিয়ে ক্লেইটন সিলভার বিষয়টা নিয়ে কিন্তু East Bengal ম্যানেজমেন্টকে একটু স্ট্রং হতেই হবে। তো কোন প্লেয়ারকে কোচ 40 সেকেন্ড খেলাবেন না 50 সেকেন্ড খেলাবেন না 90 মিনিটস খেলাবেন, সেটা কিন্তু কোচের ওপর নির্ভর করে। তো কোচ যখন কোনো প্লেয়ারকে তুলে নিয়েছে তারপর সে প্লেয়ারের থেকে আমরা যে বক্তব্য পেয়েছি সেইটা কিন্তু একেবারেই অনভিপ্রেত, এবং কোচকে গালাগালি থেকে মাঝপথে প্র্যাকটিস থেকে বেরিয়ে যাওয়া এটা কিন্তু ক্যাপ্টেনের থেকে কখনোই আশা করা যায় না। তো সুপার কাপের আগেই কি ক্লেইটন সিলভার বিদায় হয়ে যেতে পারে? প্রশ্নের উত্তর কিন্তু দেবে সময়। এইটুকুই বলতে পারি। ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সবসময় আমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।